দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানে কত সুন্দর একটি রঙিন আম ধরে আছে। তো এই আমটি বেশ বড় এবং আমার এই আম গাছে যতগুলো আম ধরেছে তার মধ্যে সবচাইতে বড় আম হচ্ছে এইটি এবং আমটি অনেক সুন্দর লাল হয়ে পেকে যাচ্ছে। কিছুদিন পূর্বেও এর রংটি একটু ফ্যাকাশে ছিল, আর এখন এটি ধীরে ধীরে রঙিন লাল হচ্ছে। এই আমের রংটি কিন্তু একদম যখন পরিপূর্ণ পেকে যাবে তখন পুরোপুরি কলার মতো হলুদ হয়ে যাবে এবং এই আমটির নাম হচ্ছে ব্যানানা ম্যাংগো। তো আমরা এই আমটি হয়তো আর একদিন দুই দিনের মধ্যেই এই গাছ থেকে হারভেস্ট করব, অর্থাৎ এটাকে সংগ্রহ করে নিয়ে যাব এবং পরবর্তীতে সেটা খাওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যাদের ছাদ বাগান রয়েছে তারা অবশ্যই চেষ্টা করবেন ছাদে এরকম কিছু রঙিন জাতের বিদেশি জাতের আমের গাছ রোপণ করার জন্য। এই ক্ষেত্রে আপনারা এরকমভাবে রঙিন সুন্দর সুন্দর আম পাবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।